Happy birthday to Sue.
Thank you.
রাখো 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 রাখো। তো শুভ জন্মদিন। আর আমরা এই শুভ জন্মদিনের বার্তাটা কোথায় পাঠাবো? আমাদের বাড়িতে পাঠাবো। এদিকে দেখো সবাইকে হাই। তো আমরা এখানে জন্মদিন এভাবে পালন করছি, একে বলে অনলাইনে জন্মদিন পালন করা। তো আমাদের পরিবারের সকল লোক এবং আমাদের সকল বন্ধুরা আমাদের আজকে কুমারিকার জন্মদিন পালন করাটা সবাই সেলিব্রেট করবে। তো তোমরা সবাই সাথে থাকো, দেখো কিভাবে সেলিব্রেট হচ্ছে।
আর সারাদিন তোমরা আমাকে প্রচুর উইশ করেছো, অনেকে অনেক উইশ করেছো, সবার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক thank you সবাইকে আমাকে উইশ করার জন্য। তো চলো কেকটা কেটে ফেলি তোমাদের সবাইকে সাথে নিয়ে। ফুলিয়ে নিবি দি।
হুম Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Tusu, happy birthday to you.
Thank you.
আগে মাকে দাও, বাবাকে দাও, সবাইকে দাও, গুরুজনদের দাও।
আচ্ছা, এটা সবার উদ্দেশ্যে, সবাই খেয়ে নিও, এবার আমরা খেয়ে নিই।
হ্যাঁ, তুমি আগে খাও।
আমি
হ্যাঁ, thank you.
কেকটা
হুম, এত বড় কেক তুমি একা খেতে পারবে তো? তো ফ্রেন্ডদের সাথে সবার সাথে ভাগ করে নাও।
সবার জন্যই তো, সবার জন্যই তো এত বড়টা।
ঠিক আছে, চলো কেক কাটো, তারপরে খাওয়া দাওয়া হবে।
তো চলো একদম এই ফুলটা তোমার, একটা ফুল আমার। নাও, তুমি এটা নাও।
কেক খাচ্ছি। হুম,
না খেয়ে আমি লাগিয়ে দিই।
ইয়েস। হুম, আমাকে খেয়ে নাও।
টাটা, চলো টাটা সবাইকে। হুম, টাটা খেয়ে নিও।